ভেলা উদ্যানে ছিল বরষা পীড়িত ফুল। আনন্দ ভৈরবী, আনন্দ ভৈরবী, আনন্দ ভৈরবী। হ্যাঁ, ব্যক্তিগতভাবে আমি খুবই আনন্দিত এবং আমার হৃদয় জুড়ে আনন্দ ভৈরবীর ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছে এই কারণে যে আমার একচল্লিশ বছরের বন্ধু, সহপাঠী, দেশের বিশিষ্ট খ্যাতিমান মেধাবী ব্যতিক্রমী সাহসী কথাশিল্পী আকিমুন রহমান আজকে আমাদের জাতীয় কবিতা পরিষদের প্রতি মঙ্গলবারের নিয়মিত কবিতা পাঠ এবং আলোচনা অনুষ্ঠানের আজকের আলোচক। আমার বন্ধু, আমার সহপাঠী আকিমুন রহমানের লেখা সম্পর্কে যারা জানেন তারা নিশ্চয়ই স্বীকার করবেন যে বাংলাদেশের বাংলা কথা সাহিত্যে যারা বিশেষভাবে প্রতিষ্ঠিত, খ্যাতিমান, আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি, বিশেষ করে বাংলাদেশে যদি রিজিয়া রহমানের কথা বলি, যদি সেলিনা হোসেনের কথা বলি, যদি আনোয়ারা সৈয়দ হকের কথা বলি, বা আরও অন্য যারা আছেন,
লেখক না
কিছু বলছিলেন আপনি?
না।
তো আমি মনে করি যে আকিমুনের লেখা তাদের চেয়ে ভিন্নতর, ভিন্ন রকম। আমাদের এই রাজধানী কেন্দ্রিক যে সভ্যতা, আমাদের যে নাগরিক জীবন, আমাদের অধিকাংশ লেখক কবির লেখায় আমরা নাগরিক জীবনকেই আলোকিত করতে দেখি, তুলে ধরতে দেখি। কিন্তু আকিমুনের লেখায় দেখা গেছে যে আমাদের যে শাশ্বত বিরাট প্রধান মূল গ্রামীণ জীবন, সেই গ্রামীণ জীবনকে এত জান্তবভাবে, এত বিচিত্রভাবে খুঁটিনাটি সূক্ষাতি সূক্ষ্ম আকিমুন তুলে নিয়ে এসেছে, যা পড়তে গেলে চমকে উঠতে হয়। বিশেষ করে আকিমুনকে অনেকে নারীবাদী লেখকও বলেন। আমি মনে করি না যে লেখক নারীবাদী বলে কিছু আছে। লেখক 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 আসলে মানবতাবাদী। আকিমুনের লেখায় আমি আমাদের গ্রামীণ জীবনের, বিশেষ করে হতদরিদ্র, নিষ্পেষিত, নিপীড়িত সাধারণ মানুষ, বিশেষ করে নারীদের জীবন, তাদের জীবনের যে সংগ্রাম, তাদের যে নিষ্পেষণ, কষ্ট, যন্ত্রণা, জ্বালা, তাকে সহজ প্রাঞ্জল ভাষায় কিন্তু তীব্র, তীক্ষ্ণ, সুতীব্রভাবে আকিমুন তুলে আনতে পারে। এবং সেখানে আকিমুন সেই নারীদের যে জীবন, তাদের যে অধিকার, পৃথিবীতে নারী আর পুরুষ একে অপরের সম্পূরক, কাউকে ছাড়া কেউ পরিপূর্ণ নয়। কিন্তু এই পুরুষ শাসিত, এই পুরুষ নিষ্পেষিত, পুরুষ আধিপত্য পৃথিবীতে, বাংলাদেশ কেন, তৃতীয় বিশ্বের দেশগুলো কেন, পৃথিবীর যে উন্নত দেশগুলো, যারা পৃথিবীতে নিজেদেরকে শক্তিমান, সভ্য দেশ হিসেবে, জাতি হিসেবে দাবি করে, সেসব দেশেও সত্যিকার অর্থে নারী স্বাধীনতা নাই। নারীরা আসলে পুরুষের কবজাবন্দী, পদদলিত, নিষ্পেষিত। নারীদের পুরুষের সারাশি হাত সারা পৃথিবীর নারীদের অধিকারের কণ্ঠকে, স্বপ্নের উন্মীলনকে চেপে ধরে রাখে। আমিনুরের আকিমুন নাহারের লেখায় সেই সমস্ত বিষয় উঠে আসে।
আকিমুনের উল্লেখযোগ্য গ্রন্থগুলোর মধ্যে রয়েছে জীবনের রৌদ্রে উড়েছিল কয়েকটি ধুলি, রক্তপুঁজে গাঁথা গেঁথে যাওয়া পুঁজ, সোনার খড়কুটো, বিবি থেকে বেগম, যখন ঘাসেরা আমার চেয়ে বড়, এইসব নিহত কুহক, জীবনের পুরনো বৃত্তান্ত, নিরন্তর পুরুষ ভাবনা, পৌরাণিক পুরুষ, বাংলা সাহিত্যে অবাস্তবতার দলিল, সাক্ষী কেবল, চৈত্র মাসের দিন, আদিপর্ব, অচিন অলোক কুমার ও নগণ্য মাধবী। আকিমুন পিএইচডি করেছে আমাদের প্রিয় শিক্ষক হুমায়ুন আজাদের অধীনে। তার পিএইচডির বিষয় ছিল আধুনিক বাংলা সাহিত্যে বাস্তবতার দলিল। এ তো গেল আকিমুনের সাহিত্য প্রতিভার কথা। আকিমুন আমার সহপাঠী হিসেবে, বন্ধু হিসেবে সে কিন্তু খুব বিচিত্র ছিল। আকিমুন হয়তো জানে না যে আকিমুনকে আমি কিভাবে জানি, কিভাবে দেখি।